Aporuptv online.
আজ থেকে সারা দেশব্যাপী একযোগে শুরু হয়েছে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। প্রথম দিনে পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষার প্রথম দিনে চট্টগ্রামের কাপাসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজ কেন্দ্র পরিদর্শন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বৃহস্পতিবার সকাল দশটায় বাংলা প্রথম পত্রের পরীক্ষার সময় তিনি এই কেন্দ্র পরিদর্শনে যান। পরিদর্শনকালে মেয়রের সঙ্গে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ নূরবানু চৌধুরী। মেয়র পরীক্ষার্থীদের খোঁজ খবর নেন এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরীক্ষা গ্রহণের পরিবেশ পর্যবেক্ষণ করেন। এ সময় মেয়র বলেন, পরীক্ষা সুষ্ঠুভাবে আয়োজন করতে আমরা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছি। স্বাস্থ্যবিধি, নিরাপত্তা ও বিদ্যুৎ সরবরাহ সহ প্রতিটি বিষয়ে সজাগ দৃষ্টি রাখা হয়েছে। ডাক্তার শাহাদাত হোসেন আরও বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসন সার্বক্ষণিক সতর্ক থাকবে। কেউ পরীক্ষার পরিবেশ নষ্ট করতে চাইলে তা কঠোরভাবে দমন করা হবে। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে দশ লাখ পঞ্চান্ন হাজার সাতশো চৌরাশি জন, মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার্থী ছিয়াশি হাজার চৌত্রিশ জন এবং কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা এক লাখ নয় হাজার দুইশো তিরানব্বই জন জানা যায়। সারা দেশের মোট দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে লিখিত পরীক্ষা চলবে দশই আগস্ট পর্যন্ত। এরপর শুরু হবে ব্যবহারিক পরীক্ষা।
Aporuptv online.